আমি যা শুনলাম আমি যা বুঝলাম আপনারা কি তাই বুঝলেন মানে আগে ভিডিওটা শুনি আমার তো পুরা ভাই মাথার উপর দিয়ে ধোয়া উঠতেছে যে হারুন ভাইয়ের হয়েছে কি শুনি আজকে তাদের দোসররা বলে যে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে যারা সৃষ্টিকে যারা জন্মকে অস্বীকার করে আমি মনে করি তারা বেজন্মা তাহলে জন্মের কোনো ঠিকানা নাই সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে এই অংশ শোনার পর তিনি কারো নাম নেন নাই কিন্তু কমেন্ট বক্সের দিকে সবাই বা আমার কাছে মনে হয়েছে বি অনেস্টলি যে তিনি কথাগুলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে উদ্দেশ্য করে বলছেন ইভেন বলছেন তারা কাদের দোষর জামাতের দোষর এখন তারা যে জামাতের দোসর এই কথাটা কই থেকে আসলো প্রেক্ষাপটে একটু পিছনে যেতে হবে যখন বৈষম্যবৃদ্ধি আন্দোলন চলল নাহিদ সার্জিসরা একটা গাইডলাইন কোথেকে পাবে যখন নাহিদ সার্জিসটা ভিতরে ছিল তখন আমরা দেখলাম একজন সমন্বয়ক আব্দুল কাদের সম্ভবত নাকি নামটা ভুল হইতে পারে বাট তারা বলল যে ওই সময়টাতে তারা আপনার শিবিরের সাথে কানেক্টেড ছিল এবং নাহিদ আসিফরাও শিবিরের সাথে তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা নেতারা আছেন তারা তাদেরকে সাজেস্ট করেছেন ইভেন সর্বশেষ শিবিরের যে কোনো প্রোগ্রামে আপনার নাহিদ সার্জিসরা যাচ্ছে মানে সার্জিস হাসনাতরা যাচ্ছে এর পাশাপাশি শিবিরের সাথে বৈঠকে সমন্বয় একটা যাচ্ছে কিন্তু ছাত্র দলের সাথে বৈঠকে খুব বেশি যাচ্ছে না এখান থেকে একটা ইস্যু আসছে তো হারুন সাহেব যেটা বললেন ওনার একটা পরিচয় আছে জানেন তো পাপি আপার জামাই পাপি আপা তো একাই একশো ভাই মানে একদম তসনস করে দেয় যেদিক দিয়ে শুরু করেন তিনি তো হারুন ভাইরে আমার কাছে মনে হয় ওনার যে এই রূপটা আছে বিগত ১৬ বছর যতবার সংসদে দেখেছি যতবার তিনি কথা বলেছেন মনে হচ্ছে ভিন্ন একটা রকম মানুষ ঠান্ডা আমার কাছে মনে হইতো যে পাপি আপার জামাই যত তেল আছে ওনার শরীরের বার করে লাইছে না না এমনি নিয়ে না মানে আমরা সবাই তো বিবাহিত থাকে না যে বাবুরে বাবু রকম বউয়ের ঘরের জামাই আবার এবারা দেখি এমন ভাত খাইতেও পারে কিন্তু সঙ্গত সে লোহা বাসলো নাকি তিনি ছুপারুস্তম ছিলেন গতকালকে থেকে তিনি যে একের পর এক রিয়াকশন ভূমিকা দিচ্ছেন আপনি দেখেন মানে এই হারুন ভাই কি সেই হারুন ভাই সুন্দর শান্ত ভাষায় ইসলামিক দৃষ্টিতে যিনি সবসময় কথা বলতেন এখনও তিনি বলছেন যে তিনি ধর্মভীরু কিন্তু জামাত ধর্মান্ধ উগ্রবাদী এরা পায়ের রক্ত কাটে ক্যাম্পাস নষ্ট করে আর এদের দোসররা বাহাত্তরের সংবিধানকে যারা ছড়ে ফেলতে চায় তারা কি টুট আমি শব্দটা নিতে পারলাম না এদের জন্মের টুট আমি নিতে পারলাম না শব্দটা তার মানে বারবার যে বলছি যে বৈষম্যবরীদের ছাত্র আন্দোলনের নেতারা সম্ভবত এই সকল কারণে নির্বাচনকে সামনে খুব দ্রুত আনতে চায় না বিএনপি ক্ষমতায় আসলেও এই পরিস্থিতি যদি কন্টিনিউ হতে থাকে সমন্বয়করা কোথাও না কোথাও বিভিন্ন জায়গায় হয়তোবা নাও হতে পারে বাট পরিস্থিতির যেমন মনে হচ্ছে তিনি যেটা বললেন যে এদের দোষরা সৃষ্টিকে মানে সৃষ্টির সষ্টাকেই তারা আস্থা করে ফেলতে চায় এখন এই বক্তব্য শোনার পর বিএনপি খালি বলছিল তোমরা কারা লেখছে আমরা লেখা শুরু করছে সমন্বয় কিছু আজকে তিনি যে কথা বলছেন যদি তিনি নাম মেনশন করেন নাই তো বাংলাদেশ এই মুহূর্তে বাহাত্তরের সংবিধানকে কবর দিতে কারা চায় প্রক্লেমেশন অফ জুলাই কারা চায় সমন্বয় একটা চায় তারাই তো চাচ্ছে বিপিনুর কিন্তু এখন চাচ্ছে না বলতেছে দরকার নাই হালকা পরিবর্তন দরকার আছে একমাত্র আমাদের বৈষম্যবরিত ছাত্র আন্দোলন এবং তাদের যে টিমে বিসি নাগরিক সমাজ আরও ব্লাবলা যারা আছেন তারা চাচ্ছেন তাহলে এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট তিনি সমন্বয়কদেরকে উদ্দেশ্য করেই বলেছেন যে জামাতের দোসরেরা আরও বিশাল কররা ভাষা দিছে তবে হারুন ভাই একটু থামতে হবে এই স্পিডে গেলে পরিস্থিতি অনেক খারাপ করে ফেলবেন আপনি ঘোলাই ফেলবেন মানে চারদিকে তো একটা হৈহুল্লুর লাগে গেছে তো যাই হোক কোনো কারণে হইতে পারে বাসা থেকে আসার সময় বউর সাথে ঝগড়া হয়েছে মাথা অতিরিক্ত গরম ছিল তবে কেউ কেউ বলছেন অতিরিক্ত গরম থাকবে কোনো ভাই উনি কি কোনো রং কথা বলছেন বিএনপির নেতারা মনে এরকম কমেন্টগুলো করেন না বাট আমার কাছে মনে হয়েছে মানে যে আগে ওনাকে যেভাবে চিনতাম এবার ভিন্ন রূপে দেখছি যাই হোক নিশ্চয়ই তিনি এটা নিয়ে পরবর্তী সময় ব্রিফ করবেন বাট পরিস্থিতি কিন্তু খারাপের দিকে যাচ্ছে আল্লাহ আল্লাহকে ভালো আলাইকুম